তোর শ্বশুরে যখন সকালবেলা পান্তা ভাত খাইতে দিছি তখন হ্যাঁ বুঝছি যে আমাকে টাকা পয়সা সব শেষ হয়ে গেছে, তাই কামে বাইরে হয়ে গেছে।
কাজে গেছে মানে? আব্বাই কোন কামে গেছে?
আর তোর বাপে কি কাম জানে? হ্যাঁ, তোর বাপ ডাক্তার না ইঞ্জিনিয়ার? হ্যাঁ তো খালি ভিক্ষা করতেই জানে, এলিয়া হ্যাঁ ভিক্ষা করতে বাইরে হয়ে গেছে।
মা ভিক্ষা করতে গেছে মানে কোন জায়গায় ভিক্ষা করতে গেছে?
এই বিল্ডিং এ গেছে। শোন, এই বাড়ির বাইরে লেখা আছে না যে বাইরের ভিক্ষুক প্রবেশ নিষেধ, সে লিগে হ্যাঁ এই বিল্ডিং এই ভিক্ষা করতে গেছে।
হায় হায় রে, আব্বা তো সর্বনাশ করছে। এইবার আমাকে ফ্ল্যাট থেকে বাইর করে দিবই। এই বিল্ডিং এ গেছে ভিক্ষা করতে। আল্লাহ রে, তাড়াতাড়ি যাবাই দেবো আব্বা রে।
তাড়াতাড়ি চলো। এই ম্যাডাম, দরজা খুলে।
Good night.
Good night মানে?
আমাকে আব্বা এসে আপনার বাড়িতে।
ও ডিসগাস্টিং! এতদিন ধরে এই বাসায় আছেন, মুখের ল্যাঙ্গুয়েজ এখনো ঠিক হলো না। এই এদিকে আসো, আসো দিকে। এই যে ফকির ভিক্ষুকগুলো আসছে, হ্যাঁ, ওদের সাথে আমি কথা বলতে পারবো না। দেখো কি বলে শোনো।
এই খবরদার, ফকির ভিক্ষুক কারা কইতেছেন? প্রথম থেকে দেখতেছি আপনারা কিন্তু সুযোগ পাইলে ফকির ভিক্ষুক এগুলো করার চান্স দিতেছেন, এটি কিন্তু একদম ঠিক না। আমাকে 14 গোষ্ঠীতে কেউ কোনোদিন ভিক্ষা করে নাই।
আসছিল আপনার এই 14 গোষ্ঠীর একজন সম্পর্কে যে আপনার বাপ হয়, উনি আসছিল,
আমাকে আব্বা এসেছিল কেন আপনার কাছে?
ভিক্ষা করতে আসছিল। হাতে থালা পাইতা বলতেছিল, আব্বা 2 দিন ধরে খাই না, 10টা টাকা দেন। খুব করুণ হয়েছে, 100 টাকা দিয়ে দিছি।
অসম্ভব! আমার শ্বশুর হইল গিয়া কোটিপতি। আমার শ্বশুর আপনাকে মতো ফকিরের কাছে কি জন্য আসবে ভিক্ষা নিতে? নিশ্চয়ই কোনো বাইরের ফকির আসছিল, আমরা কোনো তো আসছিল, আমরা ভিক্ষা দিয়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওই 50 টাকা দিয়ে দিবেন।
জি না, বাহিরের কোনো ভিক্ষুক আসে নাই। বাহিরে গেটের সামনে বড় করে লেখা আছে ভিক্ষুক প্রবেশ নিষেধ। মালিক কমিটি তার এটা বুঝে নাই যে ভিক্ষুক যে আমাদের ঘরের ভিতরেই আছে, ঘরের মধ্যে যায় যায় খালি ভিক্ষা চাইতেছে।
খবরদার, আমার শ্বশুরের নামে আর একটা কথা যদি আপনারা কইছেন, আজকে রাতে আমি অভিশাপ দিলাম, আপনি গো ফেরাটের মধ্যে, আপনি গো বস্তির মধ্যে ভূমিকম্প হইব, হইয়া আপনারা একদম ভাঙ্গা নিচে পড়ে যাবেন।
এই মহিলা, গলা নিচে, গলা নিচে, ভিক্ষুক জানি কোথাকার ফকির। এই মহিলা, ভূমিকম্প হলে আমার ফ্ল্যাটে একা হবে, পুরো বিল্ডিং এ হবে। আর চাপা তো তোরা আগে পড়বি, আমরা পড়বো না, আমরা উপরে থাকবো। আর ভূমিকম্প হলে কিভাবে কি প্রিকশন নিতে হয় সেটাও তোরা জানিস না। Stupid! Out! Out from my house! Out!
আব্বাই কামটা কি করছে দেখছো?
আব্বাই কাম কি করছে ওটা পরে দেখবো, আগে দেখো আরো কত জায়গায় কি আকাম করতেছে, চলো আগে খুঁজি।
আমার না ডিউটি চলতেছে, তোরা কইছি তুই আমার বিরক্ত করিস না, ফোনটা রাখ, আমি টেয়ারা পাঠাই দেবো কইলাম তো। যদি দেখা যায় আমার ডিউটির সময় আমি কথা কইতেছি তাহলে
এই জিউল, তোমার সালাম দেওয়াটা খুব ভালো হয়। কেন 500 টাকা বকশিস।
Thank you sir, thank you.
আচ্ছা, আমার আব্বার দেখছো?
হ্যাঁ দেখছি তো স্যার, একটু আগে সে আমার পরীক্ষা নিল।
পরীক্ষা নিল মানে?
স্যার, সে একটু আগে আমার কাছে ভিক্ষা নিছে।
অসম্ভব! এই ছোট লোকের বাচ্চা, আমার শ্বশুর যে কোটিপতির কোটিপতি, তোদের মতো ছোট লোকের কাছে আমার শ্বশুর কেন ভিক্ষা চাইতে আসবে? আজকেই আমি সমিতির সাথে কথা বলে তোর চাকরির থেকে বাইর করে দেবো। তোরে আমি এমন অভিশাপ দিলাম, তুই আজকে চাকরির থেকে বাইর হওয়ার পর থেকে শুধু ভিক্ষা করবি রাস্তা রাস্তা, তোর 14 গোষ্ঠী সব ভিক্ষা করবি, কিন্তু কেউ তোদেরকে ভিক্ষা দিবে না।
স্যার ম্যাডাম এসব কি বলে স্যার? আপনারা বড় মানুষজন স্যার। স্যার আমি গরিব মানুষ স্যার। স্যার আমার চাকরিটা খায় না স্যার, গরিবের পেটে লাত্তিরা মারে না স্যার। স্যার আমার পেটে লাত্তি বলে স্যার বাড়িতে আমার বাপ মা না খেয়ে মরে যাবো স্যার। স্যার এটা করেন না স্যার।
তোমার এত বড় সাহস হয় কিভাবে যে আমার আব্বার তুমি ভিক্ষুক কও?
স্যার আপনি খালি বারবার ভিক্ষুক করতেছেন কি লিগা? সে তো ভিক্ষুক না, সে অনেক বড় অভিনেতা।
এক একবার এক কথা কয়, একবার কয় অভিনয় করছে, একবার কয় ভিক্ষা করছে, আবার কয় পরীক্ষা করছে।
আরে দূর স্যার, আপনি তো পুরো কথাটা শুনলেনই না।
সে কও।
স্যার আমি তো না বইয়ে ডিউটি করতেছি, আপনার বাবা আমার সামনে আইলো, এই আস্তে করে হাতুড়া পাখা করে আমারে কইতেছে, হুজুর আমার 10টা টাকা আল্লাহর হস্তে ভিক্ষা দেন, আমি 7টা দিন ধরে কিছু খাই না, আমার নাতি পুতি আমার 14 গোষ্ঠী না খেয়ে মরে যেতেছে, আপনি আমার 10টা টাকা ভিক্ষা দেন। স্যার আপনার বাবে এত সুন্দর করে কান্দো স্যার, আপনার বাবার কান্না দেখে স্যার আমারও কান্দায় পড়ছে স্যার। আমিও কম কিসে স্যার, আপনার বাপের লগে লগে আমি সমান তালে তার লগে কান্না চালায় গেছি। তারপর স্যার তার কান্দন দেখে আমার মনটা গইলা গেল গা। তারপর স্যার আমি তার 10টা টাকা ভিক্ষা দিয়ে দিই।
ওই তোমার আব্বাই ফ্ল্যাটের মানুষের সামনে যেরকম মান সম্মান নষ্ট করছে, এখন এই দারোয়ান আর বাইরের লোকজনের কাছেও মান সম্মান রাখবে না। চলো যায় তোমার আব্বার আগে খুঁজি, চলো।
আচ্ছা, আমার আব্বা কই গেছে কই পারবা?
এই যে স্যার গেট দিয়ে বাইরে গেল ভিক্ষা করতে করতে, তো স্যার সামনে যারে পাইছে তার কাছে ভিক্ষা চাইছে। বুড়া মানুষ তো স্যার, যে দেখছে তারই মন গলে গেছে, দুই হাত ভরে ভিক্ষা দিয়ে দিছে।
আচ্ছা ঠিক আছে, আও।
কিন্তু স্যার আমি একটা জিনিস বুঝলাম না, আমি এই বাড়িতে চাকরি করি, আমার না হয় পরীক্ষা নিছে, এই রাস্তার মধ্যে বাড়িয়া সে যেইভাবে মানুষের কাছে ভিক্ষা চাইলো, তার তো সবাই মনে করবো যে সে ফকির, তার 14 গোষ্ঠী ফকির, কারণ সে তো ভালো অভিনয় করে।
আর অভিনয় আমি ছুটাইতেছি।
স্যার।